শুনেছি দুধের চেয়েও নাকি দই আর অনেক স্বাস্থ্যসম্মত। আর আমার কিন্তু দই বরাবরই খুবই পছন্দ। আর সেটা যদি হয় ঘরে পাতা মিষ্টি দই, তাহলে তার কথাই নেই। আসসালামু আলাইকুম, Ismat Hobbies কুকিং চ্যানেলের আরেকটি নতুন রান্না পর্বে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আরেকটি মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করব। এর আগেও আমি কয়েকটি রেসিপি শেয়ার করেছি দইয়ের, আজকেরটা একটু ভিন্ন। আশা করছি আপনাদের পছন্দ হবে। আর যদি ভালো লেগে থাকে আমার আজকের রেসিপিতে একটি লাইক দিতে ভুলবেন না, আর শেয়ার করে নেবেন বন্ধুদের সাথে, তাদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন। তাহলে চলুন এই মজার রেসিপিতে আর দেরি নয়, ছটপট শুরু করছি। এখানে আমি প্রায় তিন কাপ তরল দুধ নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ দুধ পাউডার, আর একটি হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এতে মিশিয়ে দিচ্ছি প্রায় আধা কাপের মতো চিনি, আধা কাপের চেয়ে একটু কম রয়েছে। ভালোভাবে বলক তুলে নেব দুধে, আর সেই সাথে আর একটু ঘন করে নেব। এই ধরুন তিন চারটি বলক আসলেই চলবে। চিনি মিশানো তরল দুধ একটু ঘন হয়ে গিয়েছে, আমি এক পাশে সরিয়ে রাখছি। আমি আরেকটি হাঁড়িতে দিয়ে দিচ্ছি প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো চিনি। তো চুলার আঁচটা মিডিয়াম লোতে আছে। চিনিগুলোকে ক্যারামেল করতে হবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে চিনির রঙটা চেঞ্জ হয়ে আসছে। আর এই পর্যায়ে আমি এক টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি আর ঘন ঘন নাড়াচাড়া করছি। সেই সাথে দিয়ে দিচ্ছি ঘন করে রাখা তরল দুধগুলো। আমি কিন্তু অন্য হাতে স্প্যাচুলা দিয়ে অনবরত নাড়াচাড়া করছি, কেননা চিনির ক্যারামেলগুলো কিছু শক্ত হয়ে চামচে লেগে আছে। আর ঘাবড়াবার কোনো কারণ নেই, নাড়াচাড়া করতে করতে ক্যারামেলগুলো গলে যাবে। এ অবস্থায় আমি আরও দুই তিনবার বলক তুলে নেব। ক্যারামেলটা দেওয়ার কারণে দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, একেবারে দোকানের মতো কালারটা হয়েছে। আর আপনাদের যদি পছন্দ না হয় ক্যারামেলটা স্কিপ করতে পারেন, দইটা সাদা তৈরি করতে পারেন। এবার আমি দুধটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব, এমন ঠান্ডা যাতে একটি আঙ্গুল চুবিয়ে প্রায় দশ সেকেন্ড অপেক্ষা করা যায়, মানে দশ সেকেন্ড সহ্য করা যায় আঙুলটাকে দুধের ভিতর ডুবন্ত অবস্থায়, সেরকম ঠান্ডা করে নিব। এদিকে আমি যে পাত্রে দই বসতে দিব সেটা একটু তৈরি করে নিচ্ছি। দইয়ের জন্য কিন্তু মাটির হাঁড়ি বেস্ট, তবে আমার কাছে মাটির হাঁড়ি নেই, তাই আমি কাঁচের বাটিতে বসাচ্ছি। দুধটা যদি ভালোভাবে ঘন করা না হয় আর মাটির হাঁড়ির পরিবর্তে কাঁচের বাটিতে সেট করা হয়, মাঝে মাঝে কিন্তু দই থেকে অল্প একটু পানি ছাড়ে, তারপরে কিন্তু দইয়ের মজাটা এতটুকু হেরফের হবে না।
চেষ্টা করবেন মাটির হাঁড়িতে দই জমতে দিতে। দুধটা কিন্তু নেড়ে চেড়ে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, আর কিছু পর পর একটি পরিষ্কার আঙ্গুল চুবিয়ে দেখছি কেমন ঠান্ডা হয়েছে। দু তিনবার চেক করার পরেই দেখতে পেলাম একেবারেই রাইট টেম্পারেচারে চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্রায় কোয়ার্টার কাপ পানি ঝরানো টক দই। অবশ্যই দইটা ভালোভাবে ফেটিয়ে নেবেন। এবার হুইস্কির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই দুধটুকু ঢেলে দিতে হবে আগে যে বাটিতে একটুখানি দই মিশিয়ে তৈরি করে রেখেছিলাম সেখানে। এত জলদি না, একটা টুইস্ট আছে। আমি পাঁচটা মিষ্টি কিনে রেখেছিলাম। এখানে প্রায় তিনশো গ্রামের মতো মিষ্টি রয়েছে। তো মিষ্টির সাইজটা আপনাদের ইচ্ছে অনুযায়ী নিতে পারেন। আমি গোলাকার মিষ্টি চেয়েছিলাম, তবে আমি এই লম্বাটে কালো জামগুলো পেয়েছি। বাটির তলানিতে পাঁচটা মিষ্টি রেখে দিলাম। এবার দুধটুকু ঢেলে দিচ্ছি। একটা ফয়েল পেপার দিয়ে আমি কাভার করে নিচ্ছি। আমার কাছে একটি পুরনো লুঙ্গি ছিল, সেটা দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। লুঙ্গি দেখে অবাক হচ্ছেন, আসলে আমার হাতের কাছে তোয়ালে টাইপের কিছুই পাচ্ছি না। তো গরম কিছু দিয়ে কিন্তু মুড়িয়ে রাখতে হয়, যেটা দই বসানোতে নিয়ম। তো আমি লুঙ্গিটাকে কয়েক ভাঁজ করে মোটা করে নিয়ে এর উপরে একটি ছোট্ট গামছার মতো দিয়ে এবার বড় একটি হাঁড়ি দিয়ে কাভার করে দিচ্ছি আর রেখে দিচ্ছি একদম চুলার পাশে, কেননা এই চুলাটাতে আমি আজকে সারাদিনে রান্নাবান্না করব। এই রান্নাবান্না করার সময় চুলার তাপে কিন্তু দইটা অর্ধেক জমে যাবে। যেহেতু গরম স্থানে দইটা বসতে দিতে হয়, আমার বাসায় গরম স্থান বলতে এই রান্নাঘরটাই আছে। প্রায় সাত ঘন্টার মতো আমি অপেক্ষা করব, এরপরে দেখব দইটা কেমন জমেছে। সাত ঘন্টার পর ফিরে এলাম। আমি সকাল সাড়ে নয়টায় এই দইটা জমতে দিয়েছি, এখন বাজছে সাড়ে চারটা কি পাঁচটার মতো। অর্থাৎ দিনের আলো থাকতে থাকতে আমি রেসিপিটা ভিডিও করতে চেয়েছিলাম। খুব ভালো হয় এ অবস্থায় যদি দুই ঘন্টা ফ্রিজে রাখা যায়। প্রথমে আমি একটু তুলে দেখাচ্ছি, দেখুন দইটা কত ভালোভাবে জমে আছে। তুলে নিচ্ছি একটি মিষ্টি আর কিছু দই। যখন সার্ভ করবেন এভাবে সার্ভ করবেন। আর মিষ্টি যদি খুব বেশি বড় মনে হয় মিষ্টিটাকে দুই টুকরো করে সাজিয়ে নিতে পারেন বাটিতে, এরপরে দইটা জমতে দিবেন। অথবা ছোট ছোট কিছু মিনি সাইজের মিষ্টি পাওয়া যায় যা আমরা জর্দা ভাতে ইউজ করি, সেই মিষ্টিটা দিয়েও কিন্তু সুন্দরভাবে এই দই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। একটু মিষ্টি খেয়ে দেখেছি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালোই লেগেছে। আর একটু ভিন্ন ধাঁচের একটি রেসিপি, আমার মনে হচ্ছে আপনাদের পছন্দ হবে। আর যদি বাসায় ট্রাই করে থাকেন অবশ্যই জানাবেন কেমন হয়েছে আর খেতে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আজ তাহলে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি নতুন কিছু নিয়ে আবার দেখা হবে। যারা আজকে নতুন দেখছেন আমার রেসিপিটা, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা দেখছেন আমার পেজে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন আশা করছি। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।